হরে কৃষ্ণ। ভগবত ভক্তির গুরুত্বপূর্ণ অঙ্গ শাস্ত্র শ্রবণ বিষয়টি নিয়ে আলোচনা করব। ভগবত ভক্তির অন্যতম প্রধান অঙ্গ হল শাস্ত্র শ্রবণ। শাস্ত্র শ্রবণ মানে ভগবানের লীলা, গুণ, নাম ও উপদেশসমূহ মনোযোগ সহকারে শোনা। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী চৈতন্য চরিতামৃত প্রভৃতি শাস্ত্র শ্রবণের মাধ্যমে ভক্তের হৃদয়ে ভগবানের প্রতি প্রেম জাগ্রত হয়। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের অষ্টম শ্লোকে বলা হয়েছে, নষ্ট প্রায়স্বভদ্রেষু নিত্যম ভাগবত সেবয়া ভগবত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। অর্থাৎ প্রতিদিন ভাগবত কথা শ্রবণ ও স্মরণ করার মাধ্যমে হৃদয়ের অন্ধকার দূর হয় এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হয়। শ্রবণ হল ভক্তির প্রথম ধাপ। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা সম্পর্কে শ্রবণ করলে মন ও হৃদয় পবিত্র হয়। শ্রবণের মাধ্যমে ভক্ত ভগবানের সান্নিধ্য লাভ করে এবং তাঁর প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। শাস্ত্র শ্রবণের ফলে অজ্ঞান ও সন্দেহ দূর হয়। ভগবানের প্রতি অনন্য ভক্তি জন্মে, হৃদয় নির্মল ও শান্ত হয়, সংসার বিমুখতা ও ঈশ্বর আসক্তি বৃদ্ধি পায়। যে ভক্ত নিয়মিত শাস্ত্র শ্রবণ করে সে ভগবত ভক্তির পথে অগ্রসর হয় এবং জীবনের পরম লক্ষ্য ভগবানের সেবা ও প্রেম অর্জন করে। এখন ভক্তিরসামৃত সিন্ধুতে শ্রীল রূপ গোস্বামীর মতানুসারে গ্রন্থ কিভাবে শাস্ত্রে রূপান্তরিত হয় তার বিশেষ মাহাত্ম্য বর্ণনা করব। যে গ্রন্থ ভক্তিমার্গে প্রগতি সম্বন্ধে জ্ঞান দান করে তাকেই শাস্ত্র বলে বিবেচনা করা হয়। শ্রীল মাধবাচার্য রামায়ণ, মহাভারত, পুরাণ, উপনিষদ, বেদান্ত সূত্র এবং তাঁর অনুগামী সমস্ত গ্রন্থকে শাস্ত্র বলে গণ্য করেছেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে মানুষ নিরন্তর বৈষ্ণব শাস্ত্র পাঠ করেন এবং শ্রবণ করেন, তিনি ধন্য এবং নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি প্রসন্ন হন। যে মানুষ অত্যন্ত যত্ন সহকারে এই সমস্ত গ্রন্থ গৃহে রাখেন এবং তাঁদের প্রতি প্রণতি নিবেদন করেন, তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হন। নারদ মুনিকে বলা হয়েছে, হে নারদ, যিনি বৈষ্ণব শাস্ত্র লিপিবদ্ধ করে গৃহে রাখেন, তাঁর গৃহে স্বয়ং নারায়ণ বিরাজমান। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্ববেদান্ত সারম হি শ্রী ভাগবতমিষ্যতে তত্র সামৃত তৃপ্তস্ব নান্যত্র সাধরতি হি ক্বচিৎ। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতকে সমস্ত বেদান্ত দর্শনের সার বলে ঘোষণা করা হয়। যিনি এই শ্রীমদ্ ভাগবতের রসামৃতে তৃপ্তি লাভ করেছেন, তিনি কখনোই আর অন্য কোনো গ্রন্থের প্রতি আকর্ষণ বোধ করেন না। তো আজকে আমরা ভগবত ভক্তির অঙ্গের মধ্যে শাস্ত্র শ্রবণ বিষয়টি নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে ভগবত ভক্তির অন্য অঙ্গগুলি নিয়ে আলোচনা করা হবে। ততদিনে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে যেন মঙ্গলময় রাখেন সেই কামনায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।